Hello বন্ধুরা,
Welcome back to our channel.
আমি শুভ, আর আজকে আমরা চলে এসেছি
আমি প্রীতি। Digha. তো আজকে আমরা সকাল সকাল পৌঁছে গেছি হাওড়া স্টেশনে। তো আমরা এখান থেকে তাম্রলিপ্ত এক্সপ্রেস করে যাচ্ছি আজকে Digha তে। তো এখন বাজে 6:40, ট্রেনও পেছনে দাঁড়িয়ে আছে। তো চলো আমরা আগে ট্রেনে উঠি, তারপরে বাকি কথা তোমাদের সাথে হচ্ছে। তো আজকে সকালবেলায় আমরা 6:30টার সময় পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশনে। আর আমাদের ট্রেন আজকে হাওড়া স্টেশন থেকে ছাড়ার কথা ছিল 6:45-এ, কিন্তু আজকে ট্রেনটা 15 মিনিট লেট ছিল।
লেট করেছে।
আর ট্রেনটা ছেড়েছে হচ্ছে 7টার সময়।
আমরা এসি চেয়ার কার বুক করেছি, আর এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে 395 টাকা করে পার হেড। আর এই ট্রেনে নন এসি চেয়ার কারও আছে, আর তার সাথে জেনারেল সিটিংও আছে। আর নন এসি চেয়ার কারের ভাড়া হচ্ছে 105 টাকা করে পার হেড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এসি চেয়ার কারের সিটিং অ্যারেঞ্জমেন্ট। ওপরে হচ্ছে লাগেজ রাখার র্যাক আছে, সিটিং গুলো এবং সোফা টাইপের সিটিং, পাশে এরকম বড় বড় উইন্ডো আছে।
তো এই ট্রেনে একটা সুবিধা আছে যে এই ট্রেনে প্যান্ট্রি কার আছে। তো আজকে সকাল সকাল বাড়ির থেকে বেরোনো হয়েছিল, ব্রেকফাস্ট করা হয়নি, তো আমরা আজকে ট্রেনে ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্টে অনেক কিছুই অপশনে ছিল, যেরকম হচ্ছে চাউমিন, পকোড়া, তারপরে ব্রেড অমলেট। তো আমরা আজকে নিয়েছি তার মধ্যে থেকে ব্রেড অমলেট, যেটার দাম হচ্ছে 50 টাকা। তো 2 পিস ব্রেড আছে, একটা সস আছে আর অমলেট আছে।
সো ব্রেড অমলেটের সাথে আমরা ব্রেকফাস্টে আজকে নিয়েছি চিকেন স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা দেখতেই পাচ্ছ বেশ ভালো, আর স্যান্ডউইচটার দাম হচ্ছে 45 টাকা।
সত্যিই খুব টেস্টি।
তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি Digha. এটা হচ্ছে Digha রেলওয়ে স্টেশন।
আর এখন বাজে হচ্ছে 10:10, ট্রেন 5 মিনিট লেটে ছিল। তো স্টেশনের বাইরে প্রচুর অপশন আছে নিজের হোটেল অবধি যাওয়ার জন্য, যে আপনারা নিউ Digha যান ইয়া ওল্ড Digha যান। আজকে আমরা নিউ Digha তে থাকবো। আর বাইরে বেরিয়ে দেখি যে হোটেল অবধি যাওয়ার জন্য আমরা কি পাই। তো আমরা Digha স্টেশন থেকে বাইরে চলে এসেছি। আর এদিকেও যে অটো স্ট্যান্ড অ্যান্ড তারপরে টোটো রিক্সা সব পেয়ে যাবে, গেটের ওই দিকটাও পেয়ে যাবে। তো আমরা যেহেতু আজকে নিউ Digha যাবো, তো আমরা এই দিকটায় যাচ্ছি। তো আমরা রেলওয়ে স্টেশন থেকে বেরিয়ে তোমার কাছে প্রচুর অপশন থাকবে রিক্সা, টোটো আর অটো। তো আমরা একটা টোটো ভাড়া করে নিয়েছি, যেটা নিচ্ছে 50 টাকা স্টেশন থেকে আমাদের হোটেল অবধি, যেটা একদম নিউ Digha সি বিচের সামনে। আর এটা আমরা রিজার্ভ করে নিয়েছি, আমরা দুজন আছি, আমরা রিজার্ভ করে নিয়েছি। তোমরা যদি রিজার্ভে না যাও, এমনি যদি তোমরা যদি শেয়ারে যাও, তাহলে 10 থেকে 20 টাকা নেবে per head, New Digha sea beach অবধি তোমাকে পৌঁছে দেবে।
সো আমরা নিউ দীঘার হোটেলে পৌঁছে গেছি, আর আজকে আমরা থাকছি হচ্ছে দ্য পিকুজে, যেটা নিউ Digha Sea Beach থেকে জাস্ট 2 মিনিট হাঁটা পথ। তো এটা হচ্ছে দ্য পিকুজের রিসেপশন এরিয়া, সামনে খুব সুন্দর একটা ওয়েটিং এরিয়া আছে। তো চলো তোমাদের এখানে রুমটা দেখাই। সো এইটা হচ্ছে দ্য পিকুজের রুম, যেখানে আজকে আমরা থাকবো। এই রুমটার রেট হচ্ছে 2500 টাকা, যেটা আমরা 40% ডিসকাউন্টে পেয়েছি। আপনারা যদি উইক ডেজে ইয়া যদি অফ সিজনে আসেন তাহলে আপনারাও 40% ডিসকাউন্টে পেয়ে যাবেন। রুমে এন্টার করতেই একটা big size sofa with a centre table, একটা টেবিল উইথ আ চেয়ার, এদিকে একটা মিরর আছে, আর সেপারেট করা আছে ড্রেসিং এরিয়াটা। এটা একটা কাবার্ড, এখানে একটা মিনি ফ্রিজ দেওয়া আছে, electrical kettle and tea and coffee করার কিছু জিনিসপত্র, TV, king size comfortable bed, AC, আর এইদিকে হচ্ছে একটা ব্যালকনি আর একটা ওয়েস্টার্ন ওয়াশরুম, খুবই neat and clean with geyser facility. রুমটা খুবই স্পেশিয়াস। আর এইখানে বুকিং কন্ট্যাক্ট ডিটেলসটা হচ্ছে 7585803236। সো এই হোটেলের আরেকটা ফেসিলিটি হচ্ছে একটা কিউট সুইমিং পুল আছে। এটা হচ্ছে হোটেলের রেস্টুরেন্ট, খুবই পরিষ্কার আর অনেকটাই বড় আছে। এই রেস্টুরেন্টে আপনি থালি সিস্টেমেরও ফুড পাবেন, এছাড়া আপনি সব রকমেরই খাবার পাবেন। চাইনিজ আছে, ইন্ডিয়ান আছে, ভেজ আছে, নন ভেজ আছে, আর খুবই রিজনেবল প্রাইসে। সো আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাচ্ছি নিউ Digha সি বিচের দিকে। বাইরে প্রচন্ড রোদ, তাকাতে পারছি না সানগ্লাস পরেও। তো হোটেল থেকে বেরিয়েই হচ্ছে নিউ Digha মার্কেট, তার সাথে সামনেই আপনার টোটো স্ট্যান্ড। ওখানে যদি আপনি গাড়ি নিয়ে আসেন তো গাড়ি পার্ক করে রাখতে পারেন। আর এদিকে হচ্ছে আপনার নিউ Digha বিচ। তো এখন আমরা আছি নিউ দীঘার সি বিচে। চারিদিকটা জাস্ট দেখুন, মানে সমুদ্র তো অনেক দূরে, চারিদিক পুরো মাল্টি কালারে গিজগিজ করছে, মানে এত লোক, এত লোক, সবাই এনজয় করতেছে। বলে না যে বাঙালির সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে Digha, একদিনের ছুটিতেও মানুষে চলে আসে। তো আজকে সেটাই হচ্ছে ব্যাপারটা, আজকে মানে সবাই এসছে মনে হচ্ছে, এত ভিড়। আর এখানে not only শুধু সি বিচে এনজয় করা, এখানে ওয়াটার স্পোর্টস হচ্ছে, বাচ্চাদের জন্য হর্স রাইডিং আছে, ছোট গাড়িগুলো রাইড করার আছে, অনেক খাবারের স্টলও আছে। তো এখন দুপুর মোটামুটি 2টো বাজতে যায়, কিন্তু এত রোদে লোকের এনজয়মেন্ট কোনো বন্ধ নেই।
তো সবাইকে আনন্দ করতে দেখে আমি নিজেকে আর ধরে রাখতে পারছি না। তো চলো আমরাও সমুদ্রের দিকে যাই, আনন্দ করি, আর তার সাথে সাথে তোমাদেরকে এখানের ওয়াটার স্পোর্টস এর কি প্রাইস আছে সেগুলো শেয়ার করব। নিউ Digha তে অনেক ওয়াটার স্পোর্টস এর অপশনস আছে, যেরকম হচ্ছে জেটস্কি 600 টাকা per person, bumper ride হচ্ছে 300 টাকা পার পার্সন, বোট রাইড 200 টাকা পার পার্সন, আর প্যারাসিলিংও হয়, প্যারাসিলিং হচ্ছে 1800 টাকা পার পার্সন।
আমরা এখন সি বিচে অনেকক্ষণ সময় কাটালাম, বেশ ভালো লাগলো, বাট প্রচণ্ড ভিড় আর রোদটাও খুব বেশি, তো দুপুরও অনেক হয়েছে।
খিদেও পেয়েছে প্রচন্ড পরিমাণে।
এখন আমরা যাব লাঞ্চ করতে।
তো এখন আমরা লাঞ্চ করতে এসেছি বাঙালি রেস্টুরেন্টে ভরপেটে।
তো ভরপেটে আমরা নিয়েছি ভাত, প্লেন ডাল, আলু ভাজা আর তার সাথে মটন কষা। শেষ পাতে নিয়েছি চাটনি আর পাঁপড়। আর এখানে মিল সিস্টেমও পাওয়া যায়, ভেজ মিল পাওয়া যায়। ভেজ মিল হচ্ছে 170 টাকা করে। তো আমরা মিল না নিয়ে আমরা সেপারেটলি নিয়েছি। খাবারটা সত্যিই খুব ভালো খেতে। প্লেন ডাল এক বাটি 60 টাকা, আর আলু ভাজা হচ্ছে এক প্লেট 40 টাকা। এই যে দেখো মটনের পিস, এরকম 3 পিস মটন দেবে 200 টাকায়। অসাধারণ টেস্ট, পুরো লাল লাল ঝোল কষা, অসাধারণ খেতে। তো লাঞ্চ কমপ্লিট করে আমরা ভরপেট রেস্টুরেন্টের সামনে থেকেই একটা টোটো বুক, তো টোটোটা নিয়েছে 80 টাকা।
টোটো পেয়ে গেছিলাম।
তো টোটো করে আমরা এখন এসেছি Udaypur Sea Beach. তো এটা হচ্ছে Udaypur Sea Beach. তো চলো আমরা এখন বিচের দিকেই যাচ্ছি।
এই টেন্ট গুলো দেখছো না, যে কালারিং টেন্ট গুলো দেওয়া আছে, এই কালারিং টেন্ট গুলোর এখানে নিচে ওই চেয়ার পাতা আছে, টেবিল পাতা আছে, আর পাশে ছোট ছোট দোকান আছে। তোমাদের পছন্দ করে তোমরা যেটা মাছ ভাজা ইয়া কাঁকড়া যা খেতে চাও সেগুলো খেতে পারো।
আমরা একটা কাঁকড়া অর্ডার দিয়েছি আর কিছু চিংড়ি মাছ অর্ডার দিয়েছি। আর এখানে বসে এখন সমুদ্রটাকে উপভোগ করছি।
মানে জাস্ট খেয়ে দিয়ে উঠে এসে এখানে কাঁকড়া দেখে শুভ আর লোভ সামলাতে পারলো না, তো ওটাও অর্ডার দিলই দিল। তো জাম্বো সাইজ কাঁকড়া আসুক তোমাদেরকে দেখাবো।
না এরকম বলো না, কাঁকড়ার দামটাও কম ছিল, কম পেয়েছি। এখানে অ্যাকচুয়ালি এক পিস কাঁকড়ার দাম 100 টাকা। বেশ বড় বড় সাইজের কাঁকড়া, সেগুলো সমুদ্রেরই কাঁকড়া। আর কিছু চিংড়ি মাছ নেওয়া হয়েছে, বাগদা চিংড়ি, 12 পিস 200 টাকা।
চিংড়ি মাছ নেওয়া হয়েছে, 12 পিসের দাম হচ্ছে 200 টাকা। এক প্লেটে 12টা পিস থাকে, ওরা রান্না করে দেবে, ওরা 200 টাকা চার্জ নিচ্ছে।
তো সেটাই আমরা আপাতত দিয়েছি রান্না করতে। তো রান্না করে আসুক, তোমাদেরকে দেখাবো। তারপরে আমরা যাবো সমুদ্রের দিকে। তো ওখানে গিয়ে দেখি কিরকম কি ওয়াটার স্পোর্টস হচ্ছে। এখানে অনেক ধরনের ওয়াটার স্পোর্টস দেখতে পাচ্ছি হচ্ছে, তো তার কি প্রাইস আছে সেটাও তোমাদেরকে এই ভিডিওতে বলে দেবো।
তো আমাদের খাবারটা চলে এসেছে। আমরা হাফ প্লেট মতন চিংড়ি মাছ কারি বলেছিলাম, তো এইখানে টোটাল 7 পিসের মতো মোড়া দিয়েছে। আর যেই কাঁকড়াটা বলছিলাম, দেখো কাঁকড়াটার এটা হাফ তার, কিন্তু এটা পুরোটা না। হ্যাঁ, এইটা মিলিয়ে একটা পুরো গোটা, এটা দাঁড়টা আর বডিটাকে এরকম হাফ করে দিয়েছে। তো কাঁকড়ার ঝাল আর চিংড়ি মাছের ঝাল, যেটা আমাদের কস্ট পড়েছে এইটা 100 টাকা প্লেট আর এটা 100 টাকা প্লেট।
তো কাঁকড়া তো বেশ দারুণ খেতে, মানে আমাদের দেশি কাঁকড়া যেরকম হয় কালো কাঁকড়া সেরকম নয়, একটু নোনতা ভাবটা বেশি, ধরো সমুদ্রের কাঁকড়া নোনতা ভাবটা বেশি আছে, বাট ভেতরের মাংসটা বেশ অনেকটাই পুরো একদম দেখতেই পাচ্ছ। আর আমরা এখন বিচের ধারে বসেই খাবারটাকে এনজয় করছি খুব সুন্দরভাবে। তো তোমরা যদি চাও তোমরা উদয়পুর বিচে এসে এরকমভাবে সুন্দর খাওয়া রিজনেবল প্রাইসে সমুদ্রের পাড়ে বসে এনজয় করতে পারো। তো দেখো বন্ধুরা, এইখানে উদয়পুরে এসে সমুদ্রে কত স্টার ফিশ দেখতে পাচ্ছি, প্রচুর স্টার ফিশ আছে এরকম। আর এখন চলেছি সমুদ্রে, দেখো জলটাও বেড়ে গেছে অনেকটা। তো আমরা চলে সমুদ্রের এখানটায়, তো হাঁটতে হাঁটতে বেশ ভালোই লাগছে এই জায়গাটায়। আর পেছনে দেখো সমুদ্রের ওখানে প্রচুর ওয়াটার স্পোর্টস হচ্ছে, দেখতে পাচ্ছ? তো এখানে ওয়াটার স্পোর্টস প্যারাসিলিং হয় বা জিপ প্যারাসিলিং হয়। জিপ প্যারাসিলিং এর এখানে চার্জ হচ্ছে 1200 টাকা। আর এখানে বোট রাইডও হয়, বাম্পার রাইড হয়, বানানা রাইডও হয়।
বানানা রাইড হয়, ওগুলো সবই নিউ Digha র মতনই একই চার্জ।
আর বানানা রাইডে 300 টাকা নেয়, আর বোট রাইডে 200 টাকা। তো চলো আমরা একটু সমুদ্রের এখানটা একটু ঘোরাঘুরি করি, তারপরে আমরা যাব আমাদের হোটেলের দিকে।
তো আজকে নিউ Digha সকালটা খুব আনন্দতে কাটলো, এত এনজয় করেছি যে এখন খুব টায়ার্ড হয়ে গেছি। তো আমরা উদয়পুর থেকে চলে এসেছি আমাদের হোটেলে। এখানে আধ ঘন্টা এক ঘন্টা একটু রেস্ট নেব, তারপরে ফ্রেশ হয়ে আমরা বেরোবো। আর কোথায় যাব সেটা দেখতে থাকুন।
সন্ধেবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম নিউ Digha র আশেপাশে কিছু জায়গা ঘুরে দেখার জন্য। আর আমরা আমাদের হোটেলের সামনে থেকে একটা টোটো ভাড়া করে চলে এসেছি ঢেউসাগর পার্ক।
সো আমরা চলে এসেছি ঢেউসাগরে। আর ঢেউসাগর পার্কের এন্ট্রি চার্জ হচ্ছে 10 টাকা করে। তারপর এছাড়া ভেতরে টয় ট্রেন আর অনেক কিছু রাইডস আছে, সেগুলো করলে আপনার আলাদা চার্জেস। আর আমরা নিউ Digha র যেটা টোটো স্ট্যান্ড আছে ওখান থেকে ঢেউসাগর অব্দি আসতে লেগেছে 50 টাকা। আর ওল্ড Digha থেকে ঢেউসাগর আসতে লাগে হচ্ছে 100 থেকে 150 টাকার মতো। তো চলো তোমাদেরকে পুরো ঢেউসাগরটা ঘুরে দেখাই।
এই পার্কে ছোট বাচ্চাদের জন্য অনেক রকমের রাইডস আছে, আর তার সাথে একটা গেম জোনও আছে। পার্কটা খুবই সুন্দরভাবে সাজানো গোছানো, আর সাথে ভিতরে নানা রকমের খাওয়ার দোকানও আছে। এই পার্কে আসলে 2 থেকে 3 ঘন্টা সময় কিভাবে কেটে যাবে বুঝতেই পারবেন না।
স্কুইড 120।
এই বড় আছে 100 টাকা, এখানে 70 টাকা পিস, জোড়া নিলে 120, ওটা 30 টাকা পিস, জোড়া নিলে 50 টাকা।
এটা স্কুইড তো। এটা কি করবে তুমি? ফ্রাই করে দেবে?
ফ্রাই হবে, মশলা মাখিয়ে ফ্রাই হবে।
ফ্রাই হবে। তো আমরা ঢেউসাগর পার্ক ঘুরে চলে এসেছি, আর এখন আমরা আছি নিউ Digha বিচ মার্কেটে। এটা মেন মার্কেট। তো এখানে সকালবেলা আপনাদেরকে দেখিয়েছিলাম দোকানপাট তো আছেই, তার সাথে সাথে রাত্রেবেলায় না আরো বেশি মানে খাবারের দোকান, তারপর যদি কেউ রান্না করে আপনার এখানে খেতে চান, যে আমরা রান্না করে হোটেলে নিয়ে যাব, আপনারা যদি মাছ মাংস কিনে দিয়ে যান, তাহলে এখানে প্রচুর দোকান আছে যারা রান্না করে দেয়। আর এছাড়া হচ্ছে বাচ্চাদের তো গাড়ি চলার এখানে আছেই, তারপরে বেলুন ফাটানো যেটা খুব বেশি আমার পছন্দের জিনিস। তো এই জিনিসগুলোই এখানে চারিদিকে মার্কেটে আছে, সবকিছুই পেয়ে যাবেন। এরকম ব্যাপার নেই যে ওল্ড Digha আর এখন আর নিউ Digha র মধ্যে কিছু ডিফারেন্স। নিউ Digha ও প্রচুর দোকানপাট আছে, প্রচুর জিনিস আছে। তো চলো হ্যাঁ ঘুরে দেখাই।
চলো তোমাদেরকে দেখাই ঘুরে যে মার্কেটে
জল শঙ্খ আছে, জল শঙ্খ। এই মাছটা কত করে কি? 80 টাকা। দেখি জাস্ট এমনি ফ্রাই হবে, মশলা ফ্রাই হবে। এই শর্টস গুলো কত করে? এই দুটোই কালার আছে কি?
তো বন্ধুরা আমরা ঘুরতে ঘুরতে অনেকটাই চলে এসেছি, পুরো মার্কেটটাই ঘুরে নিয়েছি। এইখানে অ্যাকচুয়ালি দোকানপাট তো প্রচুর আছে, শঙ্খের দোকান, তারপরে গিফট শপের দোকান, আর তার সাথে সফট টয়েস রয়েছে, খাবারের দোকান প্রচুর রয়েছে।
সফট টয়েস এর গাড়ি।
যেটা তোমরা খুব এনজয় করতে পারবে সেটা হচ্ছে এখানকার সি ফুড। এখানে প্রচুর ধরনের সি ফুড পাওয়া যাচ্ছে, ভেটকি মাছ, তারপরে পমফ্রেট মাছ। এখানে একটা মানে রেস্টুরেন্ট আছে ভালো, সেটা হচ্ছে মিত্র ক্যাফে, যেটা আমাদের কলকাতাতেও আছে। তো চলো একবার যাই মিত্র ক্যাফেতে, ওখানে কি পাওয়া যাচ্ছে, অ্যাভেলেবেল কি আছে দেখি, তো তোমাদের সাথেও শেয়ার করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রীতি চলে এসেছে মিত্র ক্যাফেতে, আর এসেই মেনু দেখতে বসে পড়েছে। অলরেডি একটা ডায়মন্ড ফিশ ফ্রাই অর্ডারও দিয়ে দিয়েছে, 210 টাকা দাম আছে ডায়মন্ড ফিশ ফ্রাইয়ের, একটাই অর্ডার করেছি আপাতত। আর দেখো এখান থেকে ভিউটা কি সুন্দর লাগছে দেখতে, বুঝতে পারছো কিনা জানি না, এখানে কাজটা দিয়ে বাইরে মার্কেটটা পুরো দেখা যাচ্ছে। তো বন্ধুরা এই দেখো ডায়মন্ড ফিশ ফ্রাই চলে এসেছে মিত্র ক্যাফের, আর প্রীতি খাওয়াও স্টার্ট করে দিয়েছে, আমাকে না দিয়ে নিজে একা একাই খাচ্ছে। দেখো কেমন গরম লেগে গেছে, একবারে মুখে দিয়েছে বেশিটা।
এক কথায় জাস্ট অসাধারণ। ভেতরে তোমরা কতটা মাছের ফিলিং দেখতে পাচ্ছ আমি জানি না, বাট যেরম সাইজ সেরম ভেতরে মাছের বুকটা আছে, ফিলিংটা আছে, আর খুব ফ্রেশ, খুবই খেতে অসাধারণ। আমি তার শুভর সাথে কোনো শেয়ার করবো না, ও নিজেরটা অর্ডার দেবে।
তো আমরা যে হোটেলে আছি সেখানেই আজকে রাতে ডিনারটা অর্ডার করেছি। ডাল ফ্রাই, রুমালি রুটি আর তার সাথে অনিয়ন স্যালাড। খুবই রিজনেবল বলতে গেলে খাবারটা, যেটা আমাদের কস্ট পড়েছে হচ্ছে 221 টাকার মতো।
তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে ওল্ড দীঘার ভিডিও নিয়ে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের সাপোর্ট করতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। Tata, bye bye.